সৌদি নারীদের প্রথম পছন্দ বাংলাদেশি পুরুষ। সৌদি নারীদের প্রথম পছন্দ সৌদি পুরুষদের স্বামী হিসেবেই কমই পছন্দ করেন সে দেশের নারীরা। দাম্পত্য জীবনে স্থিতি ও নিরাপত্তার জন্য সৌদি নারীরা বেশিরভাগ ক্ষেত্রেই বিদেশিদের স্বামী হিসেবে গ্রহণ করতে চান। বেশিরভাগ সৌদি নারী চান না তাদের বিয়ে ডিভোর্স কিংবা স্বামীর বহু বিবাহের কারণে শেষ হোক। এছাড়া একটি নির্দিষ্ট বৃত্তের বাইরে গিয়ে সামাজিক ও সাংস্কৃতিক অনেক স্বাধীনতা পাওয়া যায় এক্ষেত্রে। সেজন্যই স্বামী হিসেবে বাংলাদেশি পুরুষদেরই বেশি পছন্দ সৌদি নারীদের। জরিপ রিপোর্টের উদ্ধৃতিতে দিয়ে এ খবর দিয়েছে সৌদি আরবের প্রভাবশালী গণমাধ্যম আরব নিউজ। হাদি মাক্কি নামের এক হাসপাতালের নার্স বলেন, সাংস্কৃতিক বিভিন্ন প্রতিবন্ধকতা এড়াতে ও বিবাহ বিচ্ছেদের হার বেশি হওয়ায় অগণিত তরুণী সৌদি পরিবারে বিয়ে করতে ভয় পান। অনেকে চান বিদেশে গিয়ে আরেকটু স্বাধীনভাবে জীবনযাপন করতে, যা তারা নিজেদের সমাজে পারেন না। সৌদি অনেক নারী আরবের অন্য দেশে পুরুষদের বিয়ে করেছেন। আরবের বিভিন্ন সাংস্কৃতিক সত্তার মধ্যে মিল থাকায় এটি সম্ভব হয়েছে। তবে গভীর উপজাতীয় শেকড় যাদের মধ্যে বিদ্যমান, তারা খুব কমই নিজেদের সংস্কৃতির বাইরে মানুষকে বিয়ে করতে আগ্রহী। আইন পরামর্শদাতা আব্দুল আজিজ দাসমান বলেন, উপস্বর্গীয় অঞ্চলের মানুষের মধ্যে কুয়েতের বেশি নাগরিককে বিয়ে করেছেন সৌদি নারীরা। 2012 সালের এক জরিপে এমন তথ্য পাওয়া যায়। তবে উপস্বর্গীয় সাগরীয় নয় এমন দেশগুলোর মধ্যে ইয়েমেনের পুরুষেরাই বেশি বিয়ে করেছেন সৌদি নারীদের। এছাড়া দেখা গেছে অন আরব কাউকে বিয়ে করার ব্যাপারে সামাজিক টাবু থাকা সত্ত্বেও 118 সৌদি নারী পাকিস্তানিদের বিয়ে করেছেন। তবে তিনি আরও জানান, অনেক সৌদি নারীর কাছে সৌদি নন এমন পুরুষদের বিয়ে করাটা অনেক স্বপ্ন সত্যি হওয়ার মতো বিষয়। তবে এক্ষেত্রে আর্থিক অসচ্ছলতার বিষয়টিও মাথায় রাখতে হয়। তিনি নারীদের সতর্ক করে দিয়ে বলেন, তাদের অর্থের উপর আগ্রহ আছে এমন পুরুষের প্রতি যাতে তারা ঝুঁকে না পড়েন।
নোরা নামের এমন এক সৌদি নারী নিজ সংস্কৃতির কাউকে বিয়ে না করার কারণে আক্ষেপে পড়ছেন। তিনি বলেন, আমি যদি আমার আত্মীয়দের কথা শুনতাম তবেই ভালো হতো। খাইরিয়াহ আলী নামের ভিনদেশি পুরুষকে বিয়ে করা এক সৌদি নারী বলেন, তিনি ও তার সন্তানেরা এখন আর্থিক বিপর্যয়ের মধ্যে আছেন, কেননা অভিবাসী স্বামী তার নিয়োগকারী কোম্পানির সঙ্গে এক ঝামেলায় জড়িয়ে এখন জেল খাটছেন। এছাড়া এ ধরনের দম্পতির সন্তানের নাগরিকত্ব নিয়েও সমস্যা হয়। সৌদি শূরা পরিষদের সদস্য সাদাকাহ ফাদেল জানান, প্রায় ৭ লাখ সৌদি নারী বিদেশি বিয়ে করেছেন, যা মোট বিয়ে করা সৌদি নারীদের ১০%। শূরা পরিষদ সৌদি নারীদের বিদেশি স্বামী বা পুরুষদের বিদেশি স্ত্রী ও তাদের সন্তানদের নাগরিকত্ব সম্পর্কিত আইন পরিবর্তন করতে চাইছে। তবে অনেকে আশঙ্কা করছেন এ আইনের অপব্যবহার হতে পারে। সম্প্রতি সৌদি কর্তৃপক্ষ প্রবাসীদের জন্য সৌদি নারীদের বিয়ে করার ক্ষেত্রে যে বিধি নিষেধ ছিল সেটা তুলে নিয়েছে। এখন থেকে বাংলাদেশিরাও বিয়ে করতে পারেন সৌদি নারীদের। সৌদি আরবে পুরুষদের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি। সৌদি পুরুষেরা একাধিক বিয়ে করলে অবিবাহিত থেকে যাচ্ছে সে দেশের অনেক নারী। এমন এক পরিস্থিতিতে সৌদি কর্তৃপক্ষ প্রবাসীদের জানান, সৌদি নারীদের বিয়ে করার বিধিনিষেধ তুলে নিয়েছে। তবে এজন্য স্পেশাল এক্সপ্যাট সিস্টেম তাদেরই পূর্ব হতে নিবন্ধন করতে হবে। প্রবাসীরা শুধু সৌদি নারীদের বিয়ে করার সুযোগের সঙ্গে সঙ্গে তারা পেনশন সহ বেতন সুবিধাও ভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।